আসসালামু আলাইকুম, ইউনিক গার্ল বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি চমৎকার পার্টি ওয়্যার ড্রেস সম্পর্কে আইডিয়া দিয়ে দেবো এবং এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ থাকছে রাপসা ব্র্যান্ডের একটি মাস্টার কপি ড্রেস। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং চাহিদা সম্পন্ন একটি ডিজাইন। আমাদের কাছে কিন্তু এর আগে যে প্রিভিয়াস কালারগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ স্টক আউট হয়ে গেছে। এখন নতুন যে কালারগুলো আসে সেগুলো আপনাদেরকে স্টকে দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে চারটি কালার পেয়ে যাবেন। যাদের যে কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথম যে কালারটি দেখাবো সেটা হচ্ছে আপনার আঙ্গুর কালার, এটাকে অ্যাভোকাডো কালার বলে অনেকে। এই কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর, অল ওভার ভারী কাজ করা। আপনাদের জাস্ট কাজের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পেটানো কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের ভর্তি কাজ করা। এত সুন্দর একটি পার্টি ওয়্যার ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে, মাত্র মাত্র 2050 টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আপনাদেরকে সাইডে কলকা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, গলা কিন্তু টার্সেল ওয়ার্ক পেয়ে যাবেন, প্যানেলও কিন্তু টার্সেল ওয়ার্ক আছে, প্যানেলটা কিন্তু টার্সেল ওয়ার্ক করা আছে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। স্লিপসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসটা কিন্তু সম্পূর্ণ এখানে আপনার সিকোয়েন্স প্লাস কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অসাধারণ এই কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। মাথা নষ্ট করা ওড়না, এই ওড়নাটা আসলে খুবই সুন্দর, জাস্ট কাটওয়ার্ক করা ফিনিশিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত কম বাজেটের ভিতরে এত ভালো ফিনিশিং এর কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে আপনার পিওর জর্জেটের উপরে এই 4 পিস কালেকশনটি থাকবে। অল ওভার কিন্তু আপনার কলকা করে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ স্যান্টন ফেব্রিক্সের প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 2050 টাকা। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। পরবর্তী যে কালারটি দেখাচ্ছি সেটা হচ্ছে সাদা। সাদা কালারটা কিন্তু মারাত্মক সুন্দর। এই হোয়াইট কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন পার্টি ওয়্যার ড্রেসে। পার্টি ওয়্যার ড্রেসে নর্মালি হোয়াইট কালার হয়ে থাকে না, আমরা আপনাদেরকে এই প্রথম হোয়াইট কালারের ভিতরে আপনাদেরকে পার্টি ওয়্যার ড্রেস দেখাচ্ছি। হোয়াইট কালারটা কিন্তু মাথা নষ্ট করা সুন্দর। আমি আপনাদেরকে জাস্ট সামনাসামনি নিয়ে দেখাচ্ছি কাজের ফিনিশিংটা। সম্পূর্ণ কিন্তু আপনার পেটন এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল সেম কাজই হবে, সম্পূর্ণ পেটন এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। স্লিপসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসটা কিন্তু সম্পূর্ণ এখানে আপনার কাটওয়ার্ক করা আছে। অসাধারণ কালেকশন। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর। আমি আপনাদেরকে আবারও বলতেছি, এরকম ওড়না যদি আপনি বাইরে থেকে সিঙ্গেলও কিনতে যান অ্যাটলিস্ট আপনাকে 700 থেকে 800 টাকা বাজেট করতে হবে অ্যাটলিস্ট। কাটওয়ার্ক করে পেয়ে যাচ্ছেন, 2.5 হাত বড় 5 হাত লংয়ের এই ওড়নাটি পেয়ে যাবেন। এবং প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনার স্যান্টন ফেব্রিক্সের উপরে। যাদের যা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। পরবর্তী যে কালারটি দেখাচ্ছি আপনাদেরকে সেটি হচ্ছে আপনার chocolate colour, light chocolate colour বা স্কিন কালারও বলতে পারেন। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। গলার পোর্শনটা দেখে দিলাম, অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের খুবই সুন্দর ফিনিশিং এর কাজ করা। নিচে প্যানেলে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, টার্সেল ওয়ার্ক করা আছে। হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু মারাত্মক সুন্দর। এত কম বাজেটের ভিতরে এত ভালো কিছু আপনাদেরকে অফার করতেছে, জাস্ট অমাইক। 2050 টাকা হলে কিন্তু আমাদের দেখানো এই পার্টি ওয়্যার ড্রেস নিতে পারবেন। ওনাটা 2.5 হাত বড় 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। সম্পূর্ণ কাটওয়ার্ক করা ডিজাইন এবং সম্পূর্ণ কিন্তু কলকা ডিজাইনের উপর সিকোয়েন্সের কাজ করা আছে। এই হচ্ছে আপনার প্যান্টের কাজটা, প্যান্টের কাজটা খুবই সুন্দর। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি ২০৫০ টাকা। আমাদের ভিডিওতে দেখানো লাস্ট যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে। পেঁয়াজ কালারটা কিন্তু মারাত্মক সুন্দর, খুবই খুবই আপনার সুন্দর এবং সিকোয়েন্সের কাজ করা আছে। অল ওভার পেটনে এমব্রয়ডারি কাজ করা। জাস্ট আপনাকে প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যানেলে কিন্তু সম্পূর্ণ আপনার কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আপনার টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। স্লিভসের পোর্শনটা আবারও দেখিয়ে দেবো আপনাদেরকে, সেমই পেয়ে যাবেন আপনাদেরকে। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু আরো বেশি পরিমাণে সুন্দর, জাস্ট অমাইক। আপনার ওনাটা কিন্তু 2.5 হাত বহর 5 হাত লং এর উপর পেয়ে যাবেন। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ স্যান্টন ফেব্রিক্সের উপরে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখানো যে ড্রেসগুলো দেখিয়েছি সেই ড্রেসগুলো যদি একটা ড্রেস আপনার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চাইলে আমাদের থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।